Hi, good morning friends. তো আজকে ভিডিওটা অনেক দিন পরই আমি শেয়ার করলাম, কারণ এই কদিনটা আমার ছেলের শরীরটা খুবই খারাপ ছিল, তো ভিডিও করার একদমই মুড আমার ছিল না, তো সে কারণে ভিডিও দেইনি। তো আজকে সকালে উঠে গেছি, ছেলের ওই হাসি মুখ দেখে আমি ঘুম থেকে উঠেছি। তো তারপরে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়ে এই যে তখন এখন বাজে সকাল 10টা, 10টার সময় এই ছেলের সমস্ত জামা কাপড় বা আমাদের জামা কাপড় যা ছিল সব ধুয়ে দিয়ে এসেছি। আর এখন যা রোদ ওঠে না, তো মাথায় এই জন্য গামছা দিয়েই সমস্ত জামা কাপড় মেলেছি। তারপরে যা জামা ছিল আগে কালকে রাতের, ওগুলো সব ভাঁজ করে শোকেসে গুছিয়ে রেখেছি।
এখন যা গরম পড়েছে, মানে এই কাজ করছি, ঘেমে যাচ্ছি, এই বারবার করে জল খাচ্ছি, মানে গলা একেবারে শুকিয়ে যায়।
তারপরে
কিন্তু কিছু করার নেই, রেস্ট নেওয়ার তো কোনো উপায় নেই। ঘড়ির কাঁটা তো আমার থেকে আগে ছুটতে থাকে, ঘড়ির কাঁটার পিছন পিছন আমাদের এখন ছুটতে হয়। তো এই যে আবার ঘরটা ঝাড় দেওয়া বাকি ছিল, ঘরটা আমি মুছি না, সকালবেলায় মোছা একদম টাইম পাই না। তো ঘরটা ঝাড় দিয়ে আবার একটু জল খেয়ে নিলাম, মানে গলা ভীষণ শুকিয়ে যাচ্ছে। তারপরে নিচে গিয়ে দেখি ছেলে আমার কাছে আসার জন্য কান্না করছে, মানে তার মানে ওর ঘুম পেয়েছে। এই যে এত সমস্ত কাজ সেরে একটু নিচে গিয়ে রেস্ট নিতে পারিনি, ছেলেকে ঘুম পাড়াতে গেছি। তারপরে যে নিচের ঘরটা, এই ঘরটাই আমি শুধু মুছি, এটা ঠাকুর ঘরটা, ঠাকুর ঘর মুছে বারান্দাটা মুছে আমি স্নান করে পুজো দিই। তারপরে আজকে বিকেলে গেছিলাম একটু শপিং করতে, জামাই ষষ্ঠী রয়েছে, আর এটা রয়েছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্য কিছু কেনাকাটা।